ধান ক্ষেত থেকে আমি দুটো ডাললে চুরি করে আসলাম।
এই যে ডাললেও দেখি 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 দেখি।
হ্যাঁ দেখি কি নিয়ে এসছো ওটা।
দুটো ডাললে চুরি করে আনলাম।
ওরে বাবা, কোন জায়গায় ছিল?
ওখানে ছিল কোনায়।
ওইখানে?
হ্যাঁ, হাতে ভাই বড় কুটকুট কুটকুট করছে, কিন্তু তবু অনেক আনন্দ করলাম।
উড়িষ্যায় ডাললে।
কুটকুট করছে তো কি হয়েছে?
ভেন্ডি মনে হয়, হ্যাঁ ভেন্ডি, আচার, স্যালাড। আর এটা হচ্ছিল দেখুন, এটা এটাকে বলে গুন্দ্রুক, নেপালিতে বলে গুন্দ্রুক। এটার আচার খুব ভালো হয়, দেখিয়ে দিব কারণ আমারও প্রথমবার দেখা। দেখুন হাজার টাকা আছে এখানে। গুড মর্নিং এভরিওয়ান। আজকের এই ভিডিওটা একটু স্পেশাল রয়েছে, কারণ লাইফে প্রথমবার আমি একটা ফরেন ট্রিপ মারতে যাচ্ছি। সেটা হচ্ছিল নেপাল, যেখানে কোনো পাসপোর্ট লাগে না আর কোনো ভিসাও লাগে না, কারণ এটা ইন্ডিয়ার সাথে একটা চুক্তি রয়েছে বলে কোনো পাসপোর্ট আর ভিসা কিছুই লাগে না। আমরা যাচ্ছি নেপালের পোখরাতে, আর আমাদের সাথে আছে দেবু, সে হ্যালো। আর দেবু আছে, আচ্ছা এদিকে নিয়ে আসি। দেবু আছে যে ড্রাইভ করবে, কারণ আমরা দেবুর গাড়ি রয়েছে, তো আমরা পার্সোনাল গাড়ি নিয়ে যাচ্ছি পোখরাতে। এখান থেকে শিলি এখন আছি আমরা শিলিগুড়িতে, আর এখান থেকে কত সাতশো সাতশো আঠেরো কিলোমিটার আছে। আর আমাদের সাথে রয়েছে দিয়া, ঋতিকা, আর স্পেশাল মেম্বার আছে আমাদের সাথে, যেটা আমাকে একটু ভিতরে ঢুকতে হবে, কারণ আমাদের সাথে আছে জিনি। হ্যালো জিনি, হ্যালো করে দাও সবাইকে। কোথায় যাচ্ছ তুমি? নেপাল? আচ্ছা, আমাদের সাথে স্পেশাল মেম্বার আছে আজকে যিনি, ও খুবই ছোট, পেট ব্যথাও আছে ওর, কিন্তু তার সত্ত্বে একটা জোশ নিয়ে আছে আমাদের সাথে, আমাদের সাথ দেওয়ার জন্য। ঠিক আছে, তো আমরা এখান থেকে সিধা যাব পানট্যাঙ্কি, যেটা এক ঘন্টার রাস্তা আছে। ওখানে টোল বানসার কাটতে হবে না আমাদের, বানসার কাটতে হবে। আর এখন বাজে সকালে সাতটা। আমরা সাতটা চুজ করেছি এই কারণে, কারণ ভানসার যেই চেকপোস্টটা আছে সেটা আটটার সময় খুলে, তো তাড়াতাড়ি গিয়ে লাভ নেই। তো একটা দাদাকে আমরা ওখানে চিনি যে আমাদেরকে একটু হেল্প করবে। আর কি কি ইনফরমেশান ওখানে আমরা গ্যাদার করতে পারবো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আর যেগুলো ইনফরমেশান আমরা গ্যাদার করে ফেলবো সেগুলো আপনাদেরকে শেয়ারও করে দিব আমরা। ঠিক আছে, তাহলে চলুন যাওয়া যাক। বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন এটা পুরানো ব্রিজ ছিল, আর এটা নতুন তৈরি হয়েছে। এই ব্রিজটাই আপনার, এই ব্রিজের নিচে যে নদীটা আছে সেইটার নাম হচ্ছিল মেচি নদী। মেচি নদী আপনার বেসিক্যালি ইন্ডিয়া আর নেপালকে সেপারেট করে। দেখুন এখানে পরিষ্কার লেখা আছে বর্ডারে, এখানে হিন্দিতে লেখা আছে কিন্তু নেপালি ভাষা। এখানে লেখা আছে ভারতীয় নম্বর প্লেট কা সওয়ারি সাধন লে ভনসার যাঁচ যাঁচ পাস হুনে ছেত্রা, মানে এই যে অফিসটা অ্যারোটা যে দেখাচ্ছে, এই যে এই অফিসে আপনার ভানসার কাটতে হয়। ভানসার এক রকমের টোল ট্যাক্স হয়ে গেল, যেটা আমরা এন্ট্রি ফি বলতে পারেন, যেটা ইন্ডিয়ার থেকে নেপালে ঢোকার সময় লাগবে। প্রত্যেকটা ভারতীয় নম্বরকে, মানে বাইরের নম্বর যে কোনো নম্বরকে লাগবে। এটা হচ্ছিল আপনার ভানসার অফিস, যেখানে ভানসার টোল ট্যাক্সটা কাটা হয়। আমাদের ভানসার কাটা হয়ে গেল। তো আমাদের পার ডে আমাদের চার্জ নিয়েছে ছয়শো টাকা করে। তো আমরা ভানসার কেটেছি ফাইভ নাইটের জন্য, তো আমাদের টোটাল হয়েছে তিন হাজার টাকা, আর পঞ্চাশ টাকা নিয়েছে ওরা ফর্মের চার্জ। তো এটা রয়েছে আপনার ভানসারের চার্জ। যদি আপনারা যেতে চান, মানে ভানসার কাটার জন্য যদি আসেন, তাহলে এই চার্জগুলো আপনি মনে রাখুন, যেন কত চার্জ পড়ে আপনার এই ফর্মে আপনাকে দেখাবে, আর এই পুরো ফর্মটা দেখাবে দিবে। আপনার যদি নেপালের বাইরের নাম্বার থাকে, এই ফর্মে আপনার পুরো ডিটেলস উল্লেখ থাকে, কোথায় আপনি যাচ্ছেন, কত দিনের মানে কত দিনের ডিউরেশন রয়েছে, কত চার্জ রয়েছে, এই সব ইনফরমেশনগুলো আপনি এই ফর্মে পাবেন। আর কোনো যদি পুলিশ ধরে তাহলে এই ডকুমেন্টটা দেখালে আপনার রিলিজ হয়ে যাবে, ঠিক আছে। আর যেই জায়গায় আমরা যাচ্ছি পোখরাতে, পোখরাতে ইন্ডিয়ান টাকা চলে না, তো আমরা টাকার ভিটাতে এক্সচেঞ্জ করলাম। এই দেখুন, এটা হচ্ছিল নেপালি টাকা, আর নেপালি টাকাটা এখানে ভ্যালু একটু বেশি, হাজার টাকায় ষোলোশো টাকা পাওয়া যায়, কিন্তু আমাদেরকে একটু কম দিয়েছে কমিশন কেটে। তো আমরা টোটাল পাঁচ দিনের জন্য খরচা ধরেছি কুড়ি হাজার টাকা। কুড়ি হাজার টাকা ইন্ডিয়ান কারেন্সি আমরা এক্সচেঞ্জ করেছি। তো কুড়ি হাজারের বাবদ আমাদেরকে দিয়েছে ওদের চার্জ কেটে তিরিশ হাজার চারশো টাকা। তো এটা আমাদের কাছে ক্যাশ রয়েছে। আর নেপালির টাকা কেমন হয় আমি আপনাকে দেখিয়ে দিব, কারণ আমারও প্রথমবার দেখা। দেখুন হাজার টাকা আছে এখানে, ওয়ান থাউজেন্ড রুপিস। এক হাজারের অফিসিয়ালি যদি ভ্যালু হয় তাহলে ষোলোশো টাকা হয়, কিন্তু আমাদের কুড়ি হাজারের হওয়া উচিত ছিল বত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি হেটোড়া বলে জায়গাতে। আমাদের টার্গেট ছিল কাকার ভিটার থেকে ডাইরেক্ট পোখরা মুভ করার, কিন্তু আমাদের টাইম পারমিট করেনি। আর এখন বাজে রাত্রে সাড়ে নয়টা, তাই জন্য আমরা রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়েছি। সেটার নাম হচ্ছিল হেটোড়া বলে একটা জায়গা আছে। এখান থেকে পোখরা আরও দুশো দুই কিলোমিটার দূরে আছে। তো ভাবলাম যে অত নাইট ড্রাইভ করাটা ঠিক হবে না, তো একটা হোটেলে আছে। এই হোটেলের নাম হচ্ছিল আশীর্বাদ, হেটোড়াতে আছে। এটা হচ্ছিল আমাদের রুম। দেবু আছে, হ্যালো দেবু, দেবু আছে আমাদের সাথে। এখন হচ্ছে আমাদের ডিনার টাইম। ডিনারে কি কি রয়েছে দেখুন, নেপালি থালি আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন, এটা রয়েছে প্লেন রাইস, পাঁপড়, একটা সবজি, শাক, ভেন্ডি মনে হয়, হ্যাঁ ভেন্ডি, আচার, স্যালাড। আর এটা হচ্ছিল দেখুন, এটা এটাকে বলে গুন্দ্রুক, নেপালিতে বলে গুন্দ্রুক। এটার আচার খুব ভালো হয়। আপনারা যদি পাহাড়ে ঘুরতে আসেন তাহলে এটা অবশ্যই ট্রাই করুন। এটাকে বলে হচ্ছিল গুন্দ্রুকের আচার।
তার সাথে রয়েছে দেশি মুরগির মাংস, দহি আর কালো ডাল। নেপালিরা খুব খায় কালো ডাল, আর ম্যাক্সিমাম হোটেলে আপনি এই কালো ডালটা পাবেন। আমরা যেমন বাড়িতে মুসুর ডাল খাই, কিন্তু আপনাকে আমি সাজেস্ট করব যদি পাহাড়ে ঘুরতে আসেন বা নেপালে যদি আসেন তাহলে এই গুন্দ্রুকের আচার অবশ্যই খাবেন। কেমন আছে ভাই খাওয়ার টেস্ট? ভালো আছে? দেখুন তো, চলুন তাহলে খাওয়ার পরে দেখা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, এইটা আমাদের নেপাল ট্যুর পোখারার যে ট্যুরটা রয়েছে সেটার দ্বিতীয় দিন। পোখারা এখান থেকে আরও দুশো কিলোমিটার দেখাচ্ছে, আমাদেরকে অ্যাটলিস্ট পাঁচ ঘন্টা তো লাগবেই। তো বন্ধুরা, আমাদের সেকেন্ড ডে ট্রিপটা শুরু হয়ে গেছে। হেটাওড়ার থেকে পোখারা এখান থেকে আরও দুশো কিলোমিটার। আমরা আছি একসাথে, দেবু আমাদের স্পেশাল গেস্ট, যিনি হ্যালো বলে দাও যিনি। এখান থেকে কোথায় যাবো আমরা? পোখরা যাব। এখান থেকে আমরা পোখরা যাব। গাড়িও ধুয়ে মুছে রেডি, চাকাচাক। এবার আমরা দেখা করছি আপনাদের সাথে রাস্তায়, ঠিক আছে? চলুন তাহলে পোখরার দিকে মুভ করা যাক। হেটোড়ার থেকে পোখরা যাওয়ার রাস্তায় একটা দারুণ ব্রিজ দেখতে পেয়েছি আমরা, কিন্তু রাস্তাটা একটু খারাপ। দেখুন ব্রিজটা পুরো তার দিয়ে তৈরি, লোহার। বাহ, খুব সুন্দর।
নোংরা লাগছে।
চলো, বাহ খুব সুন্দর ব্রিজ,
এখানে ফটো তুলে না, চোখে তাকাতে
বাহ সেই আছে সেই।
বাপরে, আমার এত ভয় পাই কেন নিচের দিকে তাকাতে।
আমরা পোখরা যাওয়ার সময় এই ব্রিজটাকে পেয়েছি, খুব সুন্দরভাবে বানানো আছে ব্রিজটা, অনেক লম্বা। আর মনে হচ্ছে যে ওই সাইডের থেকে এই সাইডে যে গ্রামটা আছে ওইটা অবধি এটা মনে হয় কানেক্ট করেছে এই ব্রিজটা।
এদিকে এদিকে সবাই সবাই আসো না, এই যে এদিকে এদিকে
দেখে নিন পিছনে কত দূর অবধি আছে ব্রিজটা, তার দিয়ে তৈরি।
নে টাকা। এই ফাঁকা আছে, ফাঁকা আছে জি, ফাঁকা দেখ।
আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? দেখুন এটা হচ্ছিল জাস্ট আমরা যে হোটেলে ছিলাম হেটোড়া, হেটোড়ার থেকে দশ কিলোমিটারও মনে হয় না হবে, উইদিন টেন কিলোমিটার আপনার এই ব্রিজটা আছে। যদি আপনারা পোখরায় এসে থাকেন, মানে আসার প্ল্যান করে থাকেন, তাহলে এই ব্রিজটা অবশ্য ভিজিট করুন, খুব সুন্দর। আমি আপনাকে ছবিতে দেখিয়ে দেবো এগুলো, ঠিক আছে? বাহ খুব সুন্দর, একদম শেষ মাথা অবধি আছে, অনেক লম্বা। তিন মাথা মোড় যেটা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছিল সিধা চলে যাবে কাঠমান্ডু, যেটা আপনার একশো দশ কিলোমিটার। আর এদিকের থেকে আমরা যাব পোখরা, ঠিক আছে? এই রাস্তা আছে পোখরা, আর এটা তিন মাথা মোড় আছে। আপনারা যদি পেট্রোল পেট্রোল যদি ভরতেও চান তাহলে এটা পেট্রোল পাম্পও আছে এখানে মোড়ে, একদম সিধা চলে যাবে আপনার কাঠমান্ডু অবধি।
রেকর্ডিং।
দেখাচ্ছে না।
ধান ক্ষেত থেকে আমি দুটো ডাললে চুরি করে আসলাম,
এই যে ডাললেও দেখি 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 দেখি।
হ্যাঁ দেখি কি নিয়ে এসছো ওটা।
দুটো ডাললে চুরি করে আনলাম।
ওরে বাবা, কোন জায়গায় ছিল?
ওখানে ছিল কোনার।
ওইখানে?
হ্যাঁ, হাতে ভাই বড় কুটকুট কুটকুট করছে, কিন্তু তবু অনেক আনন্দ করলাম।
উড়িষ্যায়। ডাললে
কুটকুট করছে তো কি হয়েছে?
সেটাই, কি নিয়ে আসছো চুরি করে একটু দেখা দাও
কুটকুট করছে তো কি হয়েছে?
তাহলে আর আমার আর আমার ফ্রেন্ড দেখো কি আনছে
এই দেখো না ডাললে হাতে।
দেখি কি হাতে।
চুরি করে ডাললে।
একটা জায়গায় দাঁড়িয়েছি আমরা রাস্তায়, আর এরা
এই হ্যাঁ,
আর দুটো নিলে সবাই একটা
এই ধান খেতে খুব এনজয় করেছে।
সাথে ডাললেও চুরি করে নি, লাল লাল দুটা ডাললে।
সাথে কি চুরি করে নিয়ে এসছো দেখি, বাগান থেকে দেখা দাও,
ডাললে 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 তাহলে যে জিনিস
দেখাও দেখি।
চলো চলো, আগাই আগাই আগাই।
হ্যাঁ পারলামই না।
এই দেখো দুটো ডলে চুরি করে নিয়ে আসছে। গাড়ির অবস্থা দেখো। যে হোটেলে আছি আমরা, যে হোটেলটা নিয়েছি এটা আউটসাইড ভিউ। আর চলুন আমি আপনাকে আমাদের রুমটা দেখিয়ে দিই কেমন আছে। এটা হচ্ছিল আমার রুম। তো বন্ধুরা ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ ওই ভিডিওতে থাকবে পোখরার আশেপাশে যে সাইট সিনগুলো আছে সেগুলো আমি আপনাকে দেখাবো।